আসসালামু আলাইকুম। প্রতিটা মানুষ ঘুম থেকে ওঠার পর তার স্বপ্ন পূরণের জন্য এগিয়ে চলে। সেই স্বপ্নটা পূরণের জন্য কেউ বা রিক্সা চালায়, কেউ বা ভ্যান গাড়ি চালায়, আর কেউ বা অফিসে ঘন্টার পর ঘন্টা বসে বসে কাজ করে। কেউ হয়তো আপনার মতো স্কুল কলেজে ছুটে চলে স্বপ্ন পূরণের জন্য, আর কেউ বা ইউটিউব এবং ফেসবুকে অনেক অনেক ভিডিও আপলোড করে অনেক অনেক টাকা কামিয়ে তার স্বপ্ন পূরণ করে। আর কেউ বা হয়তো আমার মতো যে কিনা ইউটিউব এবং ফেসবুকে ভিডিও ঠিকই আপলোড করে, কিন্তু সেই ভিডিও থেকে কোনো ইনকাম করে না, বাট সেই ভিডিওর মাধ্যমে ডিজিটাল মার্কেটিং থেকে ইনকাম করে। সো ডিজিটাল মার্কেটিং এই ওয়ার্ডটা হয়তো আপনি প্রথম শুনতে পারেন, but it's a very common word. এবং এই ডিজিটাল মার্কেটিং করে হালালভাবে মানুষ অনেক অনেক টাকা ইনকাম করছে শুধুমাত্র বাংলাদেশে ঘরে ঘরে বসেই। এবং সেই ডিজিটাল মার্কেটিং করতে আপনার আমার মতো সবসময় যে ভিডিও করতে হবে ব্যাপারটা এমনও না। সো কী করবেন, কিভাবে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে সম্পূর্ণ হালালভাবে সুন্দর করে আপনি আপনার জীবন ব্যবস্থা পরিচালনা করার জন্য ইনকাম করতে পারবেন, তার একটি গাইডলাইন নিয়ে আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে ঘুরি লার্নিং ডট কমের পক্ষ থেকে। আর এই লিঙ্কটিতে আপনি যদি ক্লিক করেন তাহলে তাদের একটি ফ্রি টিউটোরিয়াল পাবেন। সো সেই ফ্রি টিউটোরিয়ালটি অবশ্যই দেখবেন। সেটা দেখে আপনি একটা ডিসিশনে আসতে পারবেন যে আপনি তাদের পেইড কোর্সটা করবেন কিনা। অর্থাৎ তাদের পেইড কোর্সে আপনি সবগুলো সিস্টেম, সবগুলো টেকনিক পেয়ে যাবেন খুব সহজেই, এবং কোর্সটাও খুব কম মূল্যে, সাশ্রয়ী মূল্যে পাচ্ছেন। এবং সেই সাশ্রয়ী মূল্য আরও বেশি সাশ্রয়ী হয়ে গিয়েছে যখন আজকে আপনি একটা কুপন ইউজ করবেন। শুধুমাত্র এই কুপনটা আজকের জন্যই। কুপন কোডটা হচ্ছে বিজয় ফিফটি। আপনারা দেখতে পাচ্ছেন এই বিজয় ফিফটি কোডটা যদি আপনি ইউজ করেন তাহলে তাদের যে কোনো কোর্সেই আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আজকের জন্য। অর্থাৎ আজকে পাঁচ তারিখ, এই পাঁচই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত আপনি যদি এই কোডটা ইউজ করেন তাহলে তাদের যে কোনো কোর্সেই আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এবং আপনি সবগুলো ট্রিক্স অ্যান্ড টিপস শিখতে পাচ্ছেন যে কি করে আপনি হালালভাবে এই ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে ফেসবুক এবং ইউটিউবকে কাজে লাগিয়ে ইনকাম করতে পারেন। এবং এর সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি, সেটা হলো আপনাদেরকে এই কোর্সটি করাবেন খুবই বিশেষজ্ঞ একজন ব্যক্তিত্ব, যার নাম হচ্ছে নওরিদ আমিন ভাই। তিনি তার দীর্ঘ সময়ের অভিজ্ঞতার মাধ্যমে আপনাদেরকে এই কোর্সটি করাবেন। সো আমার মনে হয় যে আপনাদের এটা মিস করা কোনোভাবে উচিত হবে না। আপনি মানে মোটামুটি আমার মতো ট্রিক্স অ্যান্ড টিপসগুলো অনেকটাই শিখে যাবেন ইনশাল্লাহ, এবং হয়তো আমার চেয়ে বেশিও শিখতে পারেন। সো অবশ্যই নিচের লিঙ্কটিতে ক্লিক করুন, ঘুরি লার্নিং ডট কমের এই লিঙ্কটিতে ক্লিক করে আপনি সেখানে প্রবেশ করে ফার্স্ট অফ অল ফ্রি টিউটোরিয়ালটি দেখুন, তারপর আপনি পেইড কোর্সটি করবেন কি করবেন না সেটার জন্য ডিসিশন নিন। ইনশাল্লাহ আপনাদের জন্য ভালোই হবে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।